চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য, শুধু ছিল অনেক গান। সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে, আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
দর্শক, সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন,
এই গারে সওরে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাহাড়ের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে সে ইয়েতে চলে গেছিল মদিনায় হিজরত করার জন্য, কাফেররা তাকে ধরতে পারে নাই। এটাই সেই পাহাড়, এটা সম্ভবত জাবালে সুর। সেই জাবালে সুর পাহাড়ের সামনে আমরা অবস্থান করতেছি। এখানে এখন আর উঠা যায় না, কিন্তু যারা সাহস করে উঠতে পারেন তারা উঠেন, কিন্তু এটা অনেক উঁচা খাড়াই। এটাই হলো সেই জাবালে সুর।
তো দর্শক, আমি আজকে আবার চলে এসেছি এই স্থানের পাহাড়ে ওঠার জন্য। সেদিন তো আমার সাথে আমার দলের লোকেরা ছিল, এই জন্য আমি উঠতে পারিনি। তো আজকে আমি এসেছি, আপনাদেরকে দেখাবো। চলুন আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক।
দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচের অবস্থানের জায়গাটি কীরকম দেখাচ্ছে। আর বলে রাখা ভালো, এটি খুবই খাড়া একটি পাহাড়, খুব কষ্টসাধ্য উপরে ওঠাটা। দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু মানুষ উপর থেকে নামছে, আর উপরের দিকে আমরা উঠে গেছি। এটা কিন্তু খুবই ভয়াবহ একটি খাড়া পাহাড়, খুব কষ্ট হয়েছে উপরে উঠতে। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উপরের পরিবেশটা মূলত ঠিক দেখতে এরকম। আর এইখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে অবস্থান করেছিলেন মদিনায় যাওয়ার জন্য। তো দর্শক, এখন আপনারা যে গুহাটা দেখতে পাচ্ছেন এটাই সেই গুহা যার ভিতরে মানুষজন বসে সালাত আদায় করছে।